নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে এবার আসাম কংগ্রেস প্রদেশ কমিটির সভাপতি পদে আসীন হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত তরুণ গগৈর পুত্র গৌরব গগৈ। নবনির্বাচিত সভাপতির নেতৃত্বে দল পুনরায় ক্ষমতায় ফিরবে বলে আশাবাদী karimganj জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক শাহাদাত আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা। বলেন, এবার জেলা স্তরেও সভাপতি পদে রদবদল হবে, সাংগঠনিক ক্ষেত্রে দল শক্তিশালী হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি বদলকে ঘিরে সোমবার ইন্দিরা ভবনের সম্মুখে আতশবাজি পুড়িয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে আনন্দে সামিল হন কংগ্রেস নেতা কর্মীরা। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সুব্রত দেব, শাহাদাত আহমেদ চৌধুরী, রাজন চৌধুরী, তন্ময় মজুমদার সহ অন্যান্যরা এদিনের কার্যসূচিতে অংশগ্রহণ করেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী হিসেবে প্রয়াত তরুণ গগৈয়ের প্রসঙ্গ টেনে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহাদাত আহমেদ চৌধুরী বলেন, দীর্ঘদিন কংগ্রেস রাজ্যে ক্ষমতায় ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে তরুণ গগৈ কোনো একতন্ত্র করেননি। সেই সময় তরুণ গগৈ মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। সে সময় রাজ্যের ভয়াবহ পরিস্থিতি ছিল, কিন্তু পরবর্তী সময়ে সবকিছু পরিবর্তন হয়, সব ক্ষেত্রে অসম এগিয়ে যায়। প্রয়াত প্রধান মুখ্যমন্ত্রী তরুণ গগৈয়ের সুপুত্র হিসেবে গৌরব গগৈ ছোটবেলা থেকেই রাজনীতি দেখেছেন, পরবর্তী সময় সাংসদ হিসেবে সুনাম অর্জন করেছেন। তবে এবার নিখিল ভারত কংগ্রেস কমিটির তরফে সাংসদ গৌরব গগৈকে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতির দায়িত্ব প্রদান করায় কর্মী মহলে নতুন আশার সঞ্চার হয়েছে বলে মন্তব্য করেন karimganj জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক শাহাদাত আহমেদ চৌধুরী। বলেন, পঞ্চায়েত নির্বাচনে দল আশানুরূপ ফল লাভে ব্যর্থ হয়েছে শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতার জন্য। এবার নতুন প্রদেশ সভাপতি সাংগঠনিক বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন, প্রবীণ কংগ্রেসীদের পরামর্শ নিয়ে কাজকর্ম এগিয়ে নেবেন বলে আশা ব্যক্ত করেন তারা। গৌরব গগৈয়ের নেতৃত্বে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসবে বলে আশা ব্যক্ত করেন শাহাদাত আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা।
আজকে সর্বভারতীয় কংগ্রেস কমিটির থেকে একটা নোটিফিকেশন জারি করে আমাদের লোকসভার বিরোধী উপদলপতি সাংসদ গৌরব গগৈ মহাশয়কে আসামের আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। আমরা সাধারণ কংগ্রেস কর্মী হিসাবে এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি যে গৌরব গগৈর নেতৃত্বে আসামে কংগ্রেস অনেক শক্তিশালী হবে এবং আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা জয় জয়লাভ করতে পারবো। আমরা গৌরব গগৈর এই অনেক দিন থেকেই আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি বদলের একটা আলাপ আলোচনা চলছিল। যাই হোক, শেষ পর্যন্ত আজকে এই সিদ্ধান্ত, একটা চূড়ান্ত সিদ্ধান্ত সর্বভারতীয় কংগ্রেস সভাপতি খার্গে খার্গেজি নিয়েছেন এবং কে সি বেণুগোপাল দ্বারা একটা অর্ডার আজকে ওনারা প্রকাশ করেছেন। তাতে গৌরব গগৈ মহাশয়কে সভাপতি, আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং উপসভাপতি তিনজনকে দেওয়া হয়েছে, রজলিনা তুর্কি তির্কি, জাকির হোসেন শিকদার এবং প্রদীপ সরকার মহাশয়কে। আমরা কার্যকরী সভাপতি যে তিনজন হয়েছেন তাদেরকেও আমরা স্বাগত জানাই। এবং যে এই যে নতুন যে নিযুক্তি হয়েছে সেটা সব দিক কাস্ট কমিউনিটি সব কিছু মেনটেন করে করা হয়েছে। তার জন্য আমরা যে রাহুল গান্ধী যে বলে থাকেন যে কাস্ট কমিউনিটির কথা, এই রাহুল গান্ধীর সেই বক্তব্য আজকের এই অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে, আজকে এই নিযুক্তির মাধ্যমে আমরা লক্ষ্য করতে পেরেছি যে আমরা কংগ্রেস যা বলে তা করে দেখায়। রাহুল গান্ধী শুধু জাতি গণনার কথা মুখেই বলেননি, উনি আজকে যে আসাম প্রদেশ কংগ্রেসের যে নিযুক্তি হয়েছে সেই নিযুক্তিতেও জাতি গণনাটা জাতি গণনার ছাপ পরিলক্ষিত হয়েছে। আমরা আবারও এই আজকের এই নিযুক্তির জন্য রাহুল রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল কেসি বেণুগোপাল, জিতেন্দ্র সিং, পৃথ্বীরাজ সাটে সহ আমাদের সবাইকে, সর্বভারতীয় কংগ্রেসের নেতারা যা আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই যে ওনারা যে গৌরব গগৈর মতো একজন নেতার কাছে আসামের দায়িত্ব দিয়েছেন। আমরা আশা রাখি ওনারা যে চিন্তাধারা নিয়ে গৌরব গগৈকে দায়িত্ব দিয়েছেন আসাম প্রদেশ কংগ্রেসের, ওনাদের চিন্তাধারা সার্থক হবে এবং ছাব্বিশের যে নির্বাচনী যুদ্ধ, সেই যুদ্ধ গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস জয়লাভ করবে। গৌরব গগৈ জিন্দাবাদ, গৌরব গগৈ জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নবনিযুক্ত আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ তোমায় জানাই স্বাগতম, গৌরব গগৈ জিন্দাবাদ।
স্বাগতম স্বাগতম। জিন্দাবাদ।